বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে।
নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার জুবাইদা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার হবে। এটা ফুললি বডিটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে হবে, খুবই গর্জিয়াস একটা 3 piece collection. এগুলো হচ্ছে আপনার 4 piece collection হবে জর্জেটের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে। আর কাজের ফিনিশিংগুলো দেখেন, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা এবং হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে ফুললি বডিটায়। খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার এক কালার সলিড হবে আর স্লিভটা হচ্ছে আপনার সিম্পলিভাবে কাজ করা থাকবে। খুবই আনকমন একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। পুরো ওড়নাটাই হচ্ছে খুবই গর্জিয়াস। এগুলো যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার জুবাইদা ক্যাটালগসের খুবই আনকমন একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন, এই কালারটাও খুবই চমৎকার একটা কালার, অনেকের পছন্দনীয় একটা কালার, খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে এটা দেখেন, অনেকের আপুর পছন্দনীয় একটা কালার এটা, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা এবং হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ 3 কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। পুরো ওড়নাটাই হচ্ছে আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, কট সুতো দিয়ে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো হচ্ছে আপনার 4 piece collection, জামার সাথে আপনার ইনার অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, কফি কালারের ভিতরে দেখেন, এই কালারটাও খুবই চমৎকার, খুবই আনকমন একটা কালেকশন হবে। ফুললি বডিটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। ফুললি গর্জিয়াস একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ জর্জেটের উপরে 4 piece collection. এটা স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার খুবই গর্জিয়াস একটা ওড়না। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।